আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটু বিষয়ে কথা বলবো যে কোরবানি এসেছেন, কোরবানির গরু কেনার প্রক্রিয়া কিন্তু অনেক ঝামেলা। গরুর হাটে গেলে বুঝবেন আপনি গরু কিনা কেমন কষ্ট। গরুর গোবর, মলমূত্র এগুলোতে পাটা একেবারে ডুবে যায়। তো আমাদের দেশে অভিজাত মানুষগুলো এখন চিন্তা করে, দুধ গরুর বাজারে গিয়ে কে দৌড়াদৌড়ি করবে, অনলাইনে গরু কিনে ফেলবো। এখন সব কিছু অনলাইন। কিন্তু আপনি চিন্তা করেছেন আপনি যা কিনছেন তার শরীয়তে জায়েজ কিনা? অনলাইনে কোনো পশু কেনা জায়েজ নাই। কেন? অনলাইনে আপনাকে যা দেখাবে এটাতে প্রতারণার সম্ভাবনা আছে। প্রতারণার সম্ভাবনা কি? এটাকে 100% আপনি প্রতারিত হবেন। কিভাবে? গরুটাকে এইচডি ক্যামেরা দিয়ে গরুটার ছবি উঠিয়ে মোবাইলে দিয়ে দিবে, আপনি মোবাইল দেখে নিয়ে ফেলবেন, মোবাইলে দেখে, অথবা আপনাকে লাইভে দেখাবে এটা হচ্ছে আমার গরু, জুম করে করে নানা দিক থেকে এইচডি ক্যামেরা দিয়ে আপনাকে দেখাবে এটা আমার গরু। এই গরু 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা, 3.75 লাখ টাকা আপনাকে দাম দেবে। তখন আপনি বললেন আমি বিদেশ থেকে বা দেশ থেকে আমি অনলাইনে টাকা পাঠিয়ে দিচ্ছি। অনলাইনে টাকা পাঠাতে পারবেন, এটাতে প্রতারণা নেই। উনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবে, আপনি টাকা এখান থেকে সেন্ড করলেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি উনি রিসিভ করতে পারবে। কিন্তু গরু কিন্তু সঙ্গে সঙ্গে রিসিভ করা যাবে না, ওখানে কেনার পরে এটা গাড়িতে করে আসবে, আপনি ওখানে নাই। প্রতারিত হওয়ার 100% সম্ভাবনা আছে। গরুটি আপনাকে বড় করে দেখালো, জুম করে আপনার কাছে অনেক তাজা মনে হয়েছে, অনেক দুরন্ত মনে হয়েছে। আর কি বিষয় আছে, গরু কিন্তু মোটা তাজাকরণ প্রকল্পের মাধ্যমে ওরা 3 মাসের জন্য একটা ওষুধ খাওয়াইয়া গরুটাকে মোটা করে, অনেক বেশি মোটা তাজা করবে 3 মাস। 3 মাস পরে কিন্তু এটা ওই ফুটবলের ব্লাডারের মধ্যে ওটার বাতাস চলে যাবে বা ওটা মরে যাবে। 3 মাস পর্যন্ত সে ফুলতে থাকবে, নির্দিষ্ট একটা মেয়াদি ট্যাবলেট। কিন্তু আপনি ওটা কিনে আনার পর ওটা যখন জবে করবেন, আমাদের সময় একবার হয়েছিল আমাদের বাড়িতে, আমি দেখেছি যেরকম মোটা এক গরু আমরা জবে করেছি, জবে করবার পর দেখলাম গরুর ভিতর থেকে বাতাস বেরোচ্ছে, বাতাস বেরিয়ে গরুটা ফস করে দেখলাম একদম চিমিয়ে গেল, ছোট হয়ে গেল। কিরে, এটা এত বাতাস গেল কি, গরু এত মোটা ছিল, এত চিকন কেন? কয় এটা তো আমরা ঠকে গেছি, এটা হচ্ছে বলবর্ধক ওষুধ। তো আপনি অনলাইনে যখন কিনতে গেলেন আপনি প্রতারণায় পড়ে যাবেন। মোবাইলে গরু, মোবাইলে বউ, মোবাইলে তরকারি, মোবাইলে এই যে সরঞ্জামাদি সব কিছু এখন কেনা শুরু হয়েছে। মোবাইলে তো বউ কিনতে শুরু করেছে। বউ মানে কীরকম, ওই বিদেশ থেকে মোবাইলে কথা হয়েছে মেয়ের সাথে, মেয়ে তো সেজে গুজে মোবাইলের সামনে বসেছে, রঙে রঙের কথা বলে, দেশে এসে দেখে যে মেয়েটার সমস্যা আছে, এটা হাঁটার মধ্যে সমস্যা। আপনি তো হেঁটে দেখেন নাই, সবসময় কথা বলেছেন কিন্তু এই বসে বসে, হাঁটার মধ্যে সমস্যা, পায়ের মধ্যে সমস্যা। আপনি সারা জীবন আপনার মা বাবা আপনার কাছে সবার কাছে কিন্তু বউটি আর পছন্দ হবে না, পারিবারিকভাবে অশান্তি সৃষ্টি হবে। আপনি বিয়ে করবেন, বিদেশ থেকে দেশে আসতে পারবেন না, অনলাইনে দেখে বিয়ে করে ফেলতেছেন। এগুলো আমাদের দেশে কি শুরু হয়েছে, মুসলমানদের নীতি নৈতিকতা কোথায় গেল? এজন্য আপনি গরু কিনবেন, এটা অনলাইনে চলবে না। আমার এক আত্মীয় আছে, উনি অনলাইনে গরু কিনেন, সবসময় কিনে পাঠিয়ে দেয়। তো আপনি এভাবে কিন্তু করতে গেলে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য অনলাইনে কোনো কিছু কেনাকাটা করা এটা ইসলামে জায়েজ নেই। আমরা ছোটো ছোটো জিনিস যে বিভিন্ন কোম্পানি থেকে কিনি, ওখানেও আমরা প্রতারিত হই, প্রতিদিন প্রতারিত হই। ওরা কিন্তু দেখায় একটা, দেয় আরেকটা। চায়না এক নম্বর জিনিস দেখায়, আমাদের কাছে ভালো লাগে, আমরা টাকা যখন অনলাইনে পে করি তখন সে আস্তে করে কী করে, হ্যাঁ আমাদের কাছে কিন্তু জিনিস পাঠাইয়া দেয়, জিনিসটা আমাদের ঠকাইয়া দেয়। তো সেক্ষেত্রে আমি আপনাদের একটা সতর্ক করে দিই, আপনি তারা যদি কথা বলে যে আপনি আমার পণ্য হাতে পেয়ে আপনার পছন্দ হলে নেবেন, নইলে ফেরত দেবেন, তাহলে ওকে।
এই কন্ডিশনে যদি আপনি জিনিস কেনেন কোনো অসুবিধা নেই। আপনি এটা আপনার দেশে যখন আপনার সেলসম্যান নিয়ে আসবে, তখন আপনি কুরিয়ার সার্ভিসের লোক যখন নিয়ে আসবে, আপনি দেখবেন ভালো করে, আপনি যা চেয়েছেন তা পেয়েছেন, তখন পে করবেন, নাহলে ওনার হাতে জিনিসটা দিয়ে ওনাকে বিদায় করে দেবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, শরীয়ত ওটা জায়েজ। কিন্তু আপনি পে করে দেবেন। যেমন গরু তো আপনাকে পেমেন্ট ছাড়া পাঠাবে না, কারণ গরু গাড়িতে করে আনতে তো 10,000 টাকা লাগবে, বগুড়া থেকে এখানে, রাজশাহী থেকে এখানে, খুলনা থেকে এখানে। 10,000 টাকা দিয়ে আপনি গরু নিয়ে আসলেন, এখন গরু এটা যখন আপনার পছন্দ হবে না, ওই গরুকে ওই মেয়ের কাছে আর ফেরত পাঠাতে পারবেন, উনি কি ফেরত নেবে? ওনাকে আর পাওয়াও যাবে না, উনি শেষ, ব্যাংকে টাকা ঢুকে গেছে, আর উনি আপনাকে বকেয়া টাকা দেবে না। যদিও কথা বলে, তো ওই কথা বলে আপনি নিতে পারেন যে আপনি আমার দেশে গরুটি আনবেন, আমার পছন্দ হলে টাকা দেবো, নইলে আপনি গরু নিয়ে চলে যাবেন, গরু আনা নেওয়ার খরচ আপনার, তখন কিন্তু সে রাজি হবে না। সুতরাং অনলাইনে আপনি গরু কিনতে যাবেন না, এই সমস্ত প্রতারণা করে আপনি ইবাদত করতে পারবেন। ইবাদত হচ্ছে যে পশুটি কি আপনার পছন্দের, এটাকে আপনি দেখবেন আগে মায়া লাগে কিনা। রসুল সবচেয়ে প্রিয় জিনিস কিনতে বলেছেন, গরুটি আপনার পছন্দ হইতে হবে, বুঝতো না, এটা দেখতে শুনতে ভালো লাগে কিনা, মায়াবী কিনা, আদবওয়ালা কিনা, দেখে আপনি কিনবেন। 10-12 দিন আগে কিনে এনে ঘরের মধ্যে রাখবেন, এটাকে পালবেন, মহব্বত জমাবেন, সুযোগ থাকলে 3 মাস আগে কিনবেন, কিন্তু অনলাইনে কিনবেন না। এটা ইসলামী প্রতারণার ব্যবসা, ইসলামে জায়েজ নাই। সুতরাং যেখানে ঠকাঠকি আছে সেখানে ইসলাম নাই, অনলাইনে ঠকাঠকি আছে সেখানে আমরা নাই। আশা করি বিষয়টা আপনারা মাথায় রাখবেন, এত বেশি যান্ত্রিক হবেন না, কিছু বাস্তববাদী হবেন। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।